আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। মা মেয়ে চলে এসেছি আবার আপনাদের সামনে কবিতা পরিবেশন করার জন্য। আজ আমরা আবৃত্তি করব কবি হুমায়ুন আজাদের লেখা কবিতা শুভেচ্ছা। আর আমার সঙ্গে আবৃত্তিতে আছে আমার মেয়ে শুভেচ্ছা। তো শুরু করছি, শুভেচ্ছা শুরু করো।
ভালো থেকো ফুল, মিষ্টি বকুল, ভালো থেকো। ভালো থেকো ধান, ভাটিয়ালি গান, ভালো থেকো।
ভালো থেকো মেঘ, মিটিমিটি তারা, ভালো থেকো। ভালো থেকো পাখি, সবুজ পাতারা, ভালো থেকো।
ভালো থেকো চর, ছোট কুঁড়ে ঘর, ভালো থেকো। ভালো থেকো চিল, আকাশের নীল, ভালো থেকো।
ভালো থেকো পাতা, নিশির শিশির, ভালো থেকো। ভালো থেকো জল, নদীটির তীর, ভালো থেকো।
ভালো থেকো গাছ, পুকুরের মাছ, ভালো থেকো। ভালো থেকো কাক, ডাহুকের ডাক, ভালো থেকো।
ভালো থেকো মাঠ, রাখালের বাঁশি, ভালো থেকো লাউ, কুমড়োর হাসি।
ভালো থেকো আম, ছায়া ঢাকা গ্রাম, ভালো থেকো। ভালো থেকো ঘাস, ভোরের বাতাস, ভালো থেকো।
ভালো থেকো রোদ, মাঘের কোকিল, ভালো থেকো। ভালো থেকো বক, আড়িয়াল বিল, ভালো থেকো। ভালো থেকো নাও, মধুমাখা গাও, ভালো থেকো। ভালো থেকো মেলা আর ছেলেবেলা, ভালো থেকো। ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।